দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে দল ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে লিটন দাসকে নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। সম্প্রতি সময়ে টানা ব্যর্থতার দায় দেখিয়ে লিটন দাসকে স্কোয়াড থেকে বাদ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচকরা। তবে লিটনের জায়গায় যাকে সুযোগ দেওয়া হয়েছে সেই পারভেজ হোসেন ইমনের সম্প্রতি সময়ে পারফরম্যান্সটা কেমন, স্বাভাবিকভাবেই এই প্রশ্ন উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদিকে দল ঘোষণার পর লিটন দাসের পারফরম্যান্সে এসেছে ব্যাপক পরিবর্তন। অন্যদিকে পারভেজ হোসেন ইমন, যিনি কিনা এখনও পর্যন্ত জাতীয় দলের জার্সিতে ওয়ানডে ক্রিকেট খেলেননি, সেই পারভেজ হোসেন ইমনের পারফরম্যান্সে পড়েছে ভাটা। অবশ্যই এর আগে খুব বেশি যে তাকে পরখ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা বলা যাচ্ছে না। এবারের বিপিএল এর পারফরম্যান্সের কথা যদি বিবেচনা করা হয়, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বৈশ্বিক এই ইভেন্টে পারভেজ হোসেন ইমনের স্কোয়াডে অন্তর্ভুক্তির বিষয়টি মোটেও বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নয়, কারণ লিটন দাসের রয়েছে বিশাল অভিজ্ঞতা। সাময়িক ফর্মটা খারাপ হলেও ফর্মে ফিরবেন লিটন, সেই বিশ্বাস লিটন দাসের ভেতরে আছে বলে বিপিএলে ঘুরে দাঁড়িয়েছেন Liton. Bangladesh cricket board champions ট্রফির দল ঘোষণার পর লিটন দাস বিপিএলে খেলেছেন তিনটা ম্যাচ। বারো জানুয়ারি দুর্বার রাজশাহীর বিপক্ষে দল ঘোষণার পরদিনই একশো পঁচিশ রানের অপরাজিত ইনিংস খেলেছেন লিটন। দুইশো সাতাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। এর পরের দিন ফরচুন বরিশালের বিপক্ষে তেরো রান করলেও আবার বিশ জানুয়ারি সবশেষ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে তিয়াত্তর রানের ইনিংস খেলেছেন লিটন একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে। এই ব্যাটিংটা বলে দিচ্ছে লিটন দাসের পারফরম্যান্সটা কতটা দুর্দান্ত, আর ফর্মহীনতা ছিল সাময়িক। অন্যদিকে দল ঘোষণার পর থেকে এখন পর্যন্ত পাঁচটা বিপিএল ম্যাচ খেলেছেন পারভেজ হোসেন ইমন, এখানে তার সর্বোচ্চ রান উনচল্লিশ, সাত উনচল্লিশ, ছাব্বিশ ও এক করেছেন পারভেজ হোসেন ইমন। সবশেষ বিশ জানুয়ারি দুর্বার রাজশাহীর বিপক্ষে একাদশ থেকেও বাদ পড়েছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে খুব বেশি অভিজ্ঞতা নেই এমন তরুণ একজন ক্রিকেটার, যার কিনা সম্প্রতি সময়ও খুব ভালো পারফরম্যান্সের মধ্য দিয়ে যাচ্ছে না ব্যাটিংটা, তাকে লিটনের পরিবর্তে দলে অন্তর্ভুক্ত করার বিষয়টি স্বাভাবিকভাবেই প্রশ্নবিদ্ধ করছে নির্বাচকদের এই সিদ্ধান্তকে। আগামী বারো ফেব্রুয়ারি পর্যন্ত নির্দিষ্ট কারণ দেখিয়ে স্কোয়াডে পরিবর্তন আনার সুযোগ রয়েছে ক্রিকেট বোর্ডের। সেটা করলে পারভেজ হোসেন ইমনের জায়গায় লিটন দাসকে অন্তর্ভুক্ত করতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই সুযোগটা কাজে লাগাবে কিনা বিসিবি নির্বাচকরা, সেটাও এখন বড় প্রশ্ন।